প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সামনে একটা কমান্ডো ড্রাগন দেখতেছেন। এটাকে আমরা গ্রাম্য ভাষায় গুই সাপ বলে থাকি। এই সাপটা দীর্ঘ সময় দেখেন তার গলার মধ্যে একটা রশি পেঁচিয়ে রয়েছে। এটা দীর্ঘ সময় পেঁচিয়ে থাকার কারণে সে কিছু খাবার দাবার গ্রহণ করতে পারে নাই। খাবার দাবার না খাওয়ার কারণে এত পরিমাণে নিস্তেজ হয়ে গেছে। দেখেন এখন আর কিন্তু হাঁটতে পারে না। তার চোখেও একটা ইনজুরি ছিল। এর পাশে এই নেটটা দেখছেন না, এই নেটটা এটাও পেঁচানো ছিল। আমরা এই নেটটা একটু আগে খুলে দিয়েছি। তার গলায় একটা রশি আছে, এই রশিটা আমরা দেখি কোনোভাবে খুলে দিতে পারি কিনা। যদি খুলে দিতে পারি, যদি গুইসাপটা কোনোভাবে ভালো হয়ে যায়। দেখেন গুইসাপের কাছে কিন্তু আমরা কোনোভাবেই এত কাছে যাওয়া পসিবল ছিল না, যাওয়া কোনোভাবেই সম্ভব হইতো না। দেখেন আমরা ওর একেবারে কাছাকাছি আসছি, কিন্তু কিছু করতে পারতেছে না। আমরা এই রশিটা কেটে তাকে অবমুক্ত করব বা ছেড়ে দেওয়ার চেষ্টা করব। আমার কাছে একটা কেচি আছে, কেচি দেওয়া দেখি কোনোভাবে কেটে দিতে পারছি কিনা। ওকে, খুব ডেঞ্জারাস। হ্যাঁ, কেটে দিলাম। দেখি এখন কোনোভাবে যেতে পারছি কিনা।
খবর।
দিয়ে ইঞ্জেকশনটা দিয়ে দেবো। এই গুইসাপটাকে একটা ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। ইঞ্জেকশন দেওয়ার পর দেখি ও স্বাভাবিকভাবে যাইতে পারে কিনা।
ইঞ্জেকশন দিয়ে দিয়েছি। আশা করি 1 থেকে 1.5 ঘন্টা পর গুইসাপটা নিজে নিজে হেঁটে একেবারে স্বাভাবিক হয়ে চলে যেতে পারবে। তো ব্যস্ততার কারণে এত সময় এখানে আমাদের থাকা সম্ভব না বলে আমরা এরপরে আপনাদেরকে আর দেখাতে পারবো না গুইসাপটি কি চলে গেছে না এখানেই রয়ে গেছে। তবে আশা করি ও চলে যেতে পারবে এখন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক দেখেন, এই যে গুইসাপটাকে আমরা কিছুক্ষণ আগে ইঞ্জেকশন দিয়েছি, ওই গুইসাপটা এখন অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে। এখন স্বাভাবিক হয়ে অলরেডি সে হেঁটে চলে যাচ্ছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে 1-1.5 ঘন্টা পরে স্বাভাবিক হয়ে হেঁটে চলে যাবে, কিন্তু আমরা এখানে থাকা অবস্থায় সে কিন্তু এখন চলে যাচ্ছে, মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে। সে দীর্ঘ সময় গলায় রশিটা পেঁচিয়ে থাকার কারণে কিছু খেতে না পেরে একবারে জরাজীর্ণ হয়ে গেছে, একেবারে দুর্বল হয়ে গেছে। দেখেন তার কাছে কোনো এনার্জি নাই, হেঁটে যাওয়ার জন্য কোনো এনার্জি নাই। তবে এখন অনেকটাই স্বাভাবিক, এখন কিন্তু হেঁটে যেতে পারতেছে। এখন এইভাবে স্বাভাবিকভাবে চলে যেতে পারবে। Okay okay fine. খাইছে, দুধ খাইছে, দুধের।
তো আপনার যদি ভিতরে কিছু দোয়া যায়, দুইবার দোয়া আর দেয় না। যারা খালি খাওয়া দাওয়া।